হাই গাইস, চলুন আজকে আপনাদেরকে দেখাই আলু ভর্তা আর আটা দিয়ে কিভাবে পিঠা তৈরি করে আর এই পিঠাটা খেতে কেমন মজা হয়েছে সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি অনেক অনেক ভালো আছি। তো আমি রাতে কিছু আলু ভর্তা বানিয়েছি, সেই আলু ভর্তা থেকে আমি অল্প একটু খেয়েছিলাম আর ভর্তাটুকু বেঁচে গেল। তখন ভাবলাম এই ভর্তাটুকু আর খাওয়া হবে না, সেজন্য আমি সকালে এই একটু পিঠা বানাই। পিঠা বানিয়ে নাস্তা করে ফেলে তারপরে আর রান্না বসাই। তো এখানে আমি সবগুলো উপকরণ কী কী দিলাম আপনারা দেখতে পেয়েছেন, তারপর আমি বলে দিচ্ছি। প্রথমে আমি আলু ভর্তাটা দিই, তারপরে এখানে পরিমাণ মতো আটা দিয়ে আটার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে আর মরিচের, হলুদের, ধনিয়ার পরিমাণ মতো লবণ এগুলো সব একসাথে মিক্স করে আমি এটা ভালোভাবে ডলে ডলে মিক্স করে নিয়েছি। তারপরে এখানে আমি সুন্দর করে গোল করে একটা রুটি বানিয়ে নিই। আর এই রুটিটা থেকে আমি একটা ছাপা দিয়ে এই এভাবে করে কেটে নিচ্ছিলাম। আর এই পিঠাটা আমি এখন তুলে নেব। সাইড থেকে যেগুলো বেশি হয়েছে সেগুলো কিন্তু আমি ছিঁড়ে ছিঁড়ে উঠিয়ে ফেলবো। তারপরে আগের যে গুলাগুলো ছিল সেগুলোর সাথে এটা আবার আমি মিক্স করে এরকমভাবে আরও অনেকগুলো পিঠে বানিয়ে নেব, যতগুলো পিঠা হয় আর কি। তারপরে পিঠাগুলো বানানো শেষ হলে একটা বাটিতে করে রেখে দেই। আর শেষে যেগুলো বেশি হয়েছে সেই জন্য আর পিঠা ওইরকমভাবে বানাইনি, এখন এটা শামুক পিঠার মতো বানিয়ে দিই। এই কয়েকটা পিঠা হয়েছিল। তো এখন এই পিঠাগুলো আমি একটা কড়াই চুলায় বসিয়ে দিই, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেলে এই পিঠাগুলো দিই। আর দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর লাল হয়ে উঠেছে। যখন লাল লাল হয়ে উঠেছিল তখনই আমি এটা উঠিয়ে নিই। উঠিয়ে নেওয়ার পরে আমি একটা প্লেটে এটা উঠিয়ে দিই। যখন ঠান্ডা হয়েছে মাশাআল্লাহ আমি একটা ভেঙে খেয়ে দেখি এত বেশি মজা হয়েছিল যেন মনে হচ্ছিল সবগুলো আমি একাই খেয়ে নিই। কিন্তু এটা তো আর একা খাওয়া সম্ভব না, সবাইকে দিতে হবে। আর তেলের জিনিস কিন্তু এত বেশি খাওয়া ভালো নয়। তো তারপরে আমি এই পিঠাগুলো একটা একটা করে তেলের মধ্যে দিচ্ছিলাম। আর যখনই হয়ে উঠতেছিল তখনই কিন্তু এটা ফুলে ফুলে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছিল। এটা যদি আরও পাতলা করে দেওয়া হতো তাহলে কিন্তু এটা অনেক সুন্দর করে ফুলে উঠত। আমার পিঠাটা এত বেশি ফোলা হয়নি কারণ এটা একটু ভারী ভারী হয়েছে। আর যখন আমি একটা পিঠা হওয়ার পরে তুলি তখন একটু ভিডিও করি। আর এইখানে আমি দুইটা পিঠা যখন দিতে যাই তখনই কিন্তু একটু কেমন যেন এলোমেলো হয়ে যায়। তখন ভাবলাম দুইটা থেকে একটা করে দিলে অনেকটা বেশি ভালো হবে। তো আপনাদের কাছে আজকে আমার এই পিঠাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর আপনারা চাইলে কিন্তু এটা সকাল বা বিকালের নাস্তার জন্য তৈরি করে খেতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।